নমস্কার বন্ধুরা, পুপুর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি একেবারে অন্যরকম একটি রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের সাথে হোয়াইট সস পাস্তার রেসিপি শেয়ার করব। আমরা রেস্টুরেন্ট থেকে অনেক দাম দিয়ে এই পাস্তা খেয়ে থাকি, কিন্তু খুব সহজেই বাড়িতে এই পাস্তা বানিয়ে নেওয়া যায়। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। দেখো, এখানে আমি গামলায় জল গরম করতে দিয়েছি। তারপর জল গরম হয়ে গেলে পাস্তাগুলো দিয়ে দিয়েছি। দেখো, পাস্তা দিয়ে সামান্য পরিমাণে একটু সাদা তেল আর লবণ দিয়ে দিয়েছি। পাস্তাগুলোকে মিনিট পাঁচেক সময় ধরে সেদ্ধ করে নিতে হবে। পাস্তা আমার এখানে সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বাটার। বাটারটা মেল্ট হয়ে গেলে তাতে কেটে রাখা পেঁয়াজ কুচি ও ক্যাপসিকাম কুচি দিয়ে দেব। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি এখানে ব্যবহার করতে পারো। সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে পেঁয়াজ কুচি ও ক্যাপসিকাম কুচি নাড়াচাড়া করে নিতে হবে। বেশিক্ষণ সময় ধরে পেঁয়াজ ও ক্যাপসিকাম ভাজার একেবারেই দরকার নেই। 1 মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে ভালো করে একটু পেঁয়াজ কুচি ও ক্যাপসিকাম কুচিগুলোকে নাড়াচাড়া করে নেব। দেখো, একটি প্লেটে তুলে নিচ্ছি। এরপর ওই কড়াইতেই আরও 1 টেবিল চামচ বাটার দিয়ে দিচ্ছি। বাটার মেল্ট হয়ে গেলে তাতে ছোট হাফ কাপ ময়দা দিয়ে দেব। ময়দা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটিকে এই সময় লো টু মিডিয়ামেই রাখতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ময়দাগুলো যেন একদম ঝুরঝুরে হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এইভাবেই নেড়ে যেতে হবে। দেখো, ময়দাগুলো এখানে ঝুরঝুরে হয়ে গেছে। এই পর্যায় পর্যন্ত কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে। এরপর এই ময়দার মধ্যে আমি 250 ml দুধ দিয়ে দিচ্ছি। কখনোই একেবারে ঠান্ডা দুধ বা একেবারে গরম দুধ কিন্তু কড়াইতে দেবে না, তাহলে কিন্তু দুধ কেটে যেতে পারে। নর্মাল টেম্পারেচারে রাখা দুধ আমি এখানে ব্যবহার করেছি। তার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটি চিজ কিউব, এইভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখানে চেষ্টা করবে চিজ কিউবই ব্যবহার করতে। দেখো, একটা চিজ কিউব দিয়ে দিয়েছি। তারপর ভালো করে সমস্ত কিছুকে একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
এরপর সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত পাস্তাগুলো দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। দেখো, আমি এখানে ভালো করে সমস্ত কিছুকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটিকে লো করে দেবে। এরপর আগে থেকে আমরা যে পেঁয়াজ ও ক্যাপসিকাম কুচি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। সেগুলো দিয়ে ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর ওপর থেকে চিলি ফ্লেক্স দিয়ে দেব। চিলি ফ্লেক্সের পরিমাণটা তোমরা তোমাদের নিজেদের ইচ্ছে মতো রাখতে পারো। যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে সেইভাবে চিলি ফ্লেক্স ব্যবহার করবে। এখানে তোমরা মিক্সড হার্বস বা অরিগ্যানোর ব্যবহারও করতে পারো, কিন্তু আমি একেবারে সিম্পল উপায় করছি তাই কিছু দিচ্ছি না। এরপর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এটাও তোমরা তোমাদের পছন্দ মতো ব্যবহার করবে। দেখো, ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিচ্ছি। মিক্সড হার্বস আর অরিগ্যানো ছাড়াও কিন্তু এই রান্নাটা খুবই ভালো হয়, তাই আমি এখানে ওগুলোর ব্যবহার করছি না। তোমাদের ইচ্ছে হলে তোমরা অবশ্যই করতে পারো। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি white sauce pasta. এটি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। পাস্তা তো আমরা সকলেই খাই, এইভাবে একবার হোয়াইট সস পাস্তা বাড়িতে বানিয়ে দেখো, তোমাদের সবারই খুব পছন্দ হবে। কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবে, আর এই রেসিপিটি ফলো করে বাড়িতে অবশ্যই একবার হোয়াইট সস পাস্তা বানাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসব আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ বিদায় নিচ্ছি, ধন্যবাদ।